তার মানে বাংলাদেশ নির্বাচনের দিকে এগোচ্ছে। বাংলাদেশে নির্বাচনের ডামাডোল শোনা যাচ্ছিল অনেক আগে থেকেই, কিন্তু কোন নির্বাচন, জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন, যতক্ষণ না সরকার বা নির্বাচন কমিশন বিষয়গুলা পরিষ্কার করবে। এখন সেখানে কি আলোচনা হয়েছে, কি হয়নি, কি আলোচনা হতে পারে, প্রধান নির্বাচন কমিশনার এর আগে যা কথা বলেছিলেন সেই সব কথার কনফার্মেশন তৈরি করেন নিলেন কিনা বা কোন জিনিসটা ক্লিয়ারেন্স নিলেন সেই বিষয়টা আলোচনা করব এই ভিডিওতে, সাথেই থাকবেন। ডক্টর ইউনূসের সাথে প্রধান নির্বাচন কমিশনার গতকাল রাতে দেখা করেছেন এবং সেই মিটিংটা রুদ্ধদ্বার মিটিং হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি সূত্র জানিয়েছে, দুজনের মধ্যে ওয়ান টু ওয়ান একান্ত বৈঠক হয়েছে। তার আগে জানিয়ে দেই, নির্বাচন কমিশনের সচিব তিনি আবার গতকাল নিশ্চিত করেছেন নির্বাচন সংক্রান্ত যত কেনাকাটা আছে তা সেপ্টেম্বরের মধ্যেই সম্পূর্ণ করবেন। মানে ইসি সেপ্টেম্বর কিংবা অক্টোবরের মধ্যে নির্বাচনের জন্য প্রস্তুত। এখন আসা যাক প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশনারের মধ্যে কি আলোচনা হলো। জাতীয় নির্বাচন লন্ডন বৈঠকে তারেক জিয়াকে এক প্রকার শর্ত সাপেক্ষে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার কথা দিয়েছেন। সেই প্রসঙ্গে ইসিকে তখন জিজ্ঞেস করা হয়েছিল, ইসি তখন বলেছিল আমি আমিও এই বিষয়টা শুনেছি, কিন্তু আমরা অফিসিয়ালি কোনো নোটিফিকেশন পাইনি, এ বিষয়ে সরকারের সাথে আলোচনা করে আমরা মন্তব্য করতে পারব। তার মানে হচ্ছে লন্ডন বৈঠক তা সরকারের কোনো অফিসিয়াল অবস্থান নয়, যা ইসি নিশ্চিত করেছে। এই অবস্থায় জাতীয় নির্বাচন যে ছাব্বিশে ফেব্রুয়ারিতে হবে তা নিশ্চিত করে বলা কঠিন। আমরা অনেক নিউজে লক্ষ্য করেছি বর্তমান সরকারের কিছু উপদেষ্টা বেশ কিছু গণমাধ্যমে গল্প করতে শোনা গিয়েছে, জুনেও যদি নির্বাচন না হয় তাহলে সরকারের খুব একটা সমস্যা হবে না। তার মানে সরকারের মধ্যে স্পষ্ট বিভেদ রয়েছে। এইসব বিভেদের মধ্যে একটা বিভেদ নেই, সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন। সরকারের উপদেষ্টা আসিফ ভুঁইয়া প্রকাশ্যে বলেছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়াটা আবশ্যক বা উচিত। একইভাবে জামাত, এনসিপি ও স্থানীয় সরকার নির্বাচন আগে চায়। লন্ডন বৈঠকের পর জামাত সরকারের উপর চরম গোসা করেছিল। আমরা জেনেছি যে সরকার অন্ততপক্ষে জাতীয় নির্বাচনের আগে বারোটি সিটি কর্পোরেশন নির্বাচন তারা দিতে চায়। আর এই বিষয়টাই গতকাল ইসি প্রধানের সাথে করা বৈঠকে কোনো দিক নির্দেশনা দিলেন কিনা সেটাও এই আলোচনার মধ্যে আছে। সম্ভবত দুটো বিষয় থাকতে পারে, তবে আমার মনে হয় সরকার স্থানীয় সরকার নির্বাচনের দিকে প্রথমে যেতে পারে। তাহলে কি সরকার সিটি কর্পোরেশনের নির্বাচনের দিকেই যাচ্ছে, সরকার জামাত এনসিপিকে খুশি করতে? তবে সম্ভাবনা যাই থাকুক, সরকার স্থানীয় নির্বাচনের দিকেই যেতে পারে বলে আমার মনে হচ্ছে, সেটা অন্তত বারোটি সিটি কর্পোরেশন নির্বাচনের মধ্য দিয়ে। এই আলোচনায় আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে কোনো আলোচনা হলো কিনা সেটাও একটা ধোঁয়াশার মধ্যে আছে, যা সম্ভবত নির্বাচন কমিশন আজ বা কাল প্রেস ব্রিফিংয়ের মধ্যে আমাদের জানাবে। তো আপনাদের কি মনে হয়, জাতীয় নির্বাচন আগে হবে নাকি স্থানীয় সরকার? জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।